আসসালামু আলাইকুম, এই হোয়াটসঅ্যাপ গাইস, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটা নতুন কালেকশন ভিডিও। তো গাইস, আইডিটা দেখতে থাকো এবং কমেন্টে বলে যাও আইডিটা কেমন আইডি। তো গাইস, প্রথমে আমরা চলে আসলাম চুলের কালেকশন এবং মাস্ক। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভালো ভালো ড্রেস আপ আছে, অনেক রেয়ার রেয়ার ড্রেস আপ আছে। মোটামুটি গাইস ডায়মন্ড টপ আপ করা হয়েছে। তো দামটা আমি লাস্টে বলবো, আপনারা প্রথমে পুরো আইডির কালেকশনটা দেখতে থাকুন। গাইস, রেয়ার রেয়ার ফ্যান আছে, অনেক সুন্দর সুন্দর ফ্যান আছে। আসলাম ইমোটের কালেকশনে, ইমোটও অনেক ভালো ভালো ইমোট আছে, রেয়ার রেয়ার ইমোট আছে, আপনারা দেখতে থাকুন। এখন চলে আসলাম অ্যানিমেশনের কাছে। অ্যানিমেশনও চারটা অ্যানিমেশন আছে। গাইস, চলে আসলাম ব্যাকপ্যাকও আছে অনেক, মোটামুটি লুট বক্স আছে, মোটামুটি ভালোই লুট বক্স আছে, রেয়ার রেয়ার প্যারাশুট আছে এবং কি লেজেন্ডারি 5টা গাইস নামার স্পিড বোর্ড আছে। তো বাইক কালেকশন এগুলো দেখে লাভ নাই, তো চলেন আমরা চলে যাই। তো গাইস, এখন চলে আসলাম আমরা গান কালেকশনে। তো গান কালেকশন ইভো গান আছে দুইটা, আর সব রেয়ার রেয়ার গান আছে। আপনারা গ্লোবালের স্ক্রিন দেখতে পাচ্ছেন, গানের স্ক্রিন দেখতে পাচ্ছেন। স্ক্রিন গাইস দেখতে পাচ্ছেন। এখন আমরা দেখবো গাইস মান্থলি মারা আছে 28 দিনের, উইকলি মারা আছে 4 দিনের। তো যারা যারা এই আইডি কিনতে চান তারা তারা জানাবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।